প্রতিটি শিক্ষাঙ্গনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি করার জন্য আমরা সাংগঠনিক কাঠামো বৃদ্ধি করছি। সেজন্য 885টি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের এই পর্যন্ত কমিটি ইতিমধ্যে গণ অভ্যুত্থান পরবর্তী সময় হয়েছে। প্রায় আমরা আশা করছি প্রায় আরো 2500 শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের সাংগঠনিক কাঠামো গড়ে তুলতে পারবো। এটি হচ্ছে শুধু শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক। এর বাইরে আমাদের যে সকল জেলা ইউনিট এবং মহানগর ইউনিট রয়েছে, সেগুলোর কার্যক্রম আমরা শুরু করে দিয়েছি। কিছুদিনের মধ্যে আমরা সেগুলোর কমিটি ধীরে ধীরে আমরা প্রকাশ করব। এর বাইরে আমাদের থানা এবং পৌর কমিটিগুলো আমরা ইনশাল্লাহ নির্বাচনের আগে করার পরিকল্পনা রয়েছে। এবং আমি আপনাকে যেটি বলছি যে 885টি যে সাংগঠনিক শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিট আমরা কাজ করেছি, ইতিমধ্যে কমিটি ঘোষিত হয়েছে, এর মধ্যে প্রায় 56টি মাদ্রাসা আমরা কমিটি করেছি এবং আমরা ইনশাল্লাহ আশা প্রকাশ করছি যে 2500 শিক্ষা প্রতিষ্ঠান আমরা কমিটি করব, সেখানে প্রায় 250 থেকে 300 মাদ্রাসা থাকবে, যেখানে আমরা সাংগঠনিক স্ট্রাকচার গড়ে তুলব। এবং আমাদের ইচ্ছা রয়েছে ইনশাল্লাহ আগামী 1 বছর 2 বছরের মধ্যে বাংলাদেশের প্রতিটি মাদ্রাসার শিক্ষাঙ্গনে আমাদের সাংগঠনিক কাঠামো গড়ে তুলব। এই জন্যই করবো যে মাদ্রাসা শিক্ষার্থীদেরকেও যেন সমাজের মূল শিক্ষার্থীদের পাইপলাইনে, একই পাইপলাইনে নিয়ে আসা যায় বা তাদের মধ্যে যেন কোনো ব্যবধান না থাকে, অথবা মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যে এক ধরনের বৈষম্যের শিকার হতে হয়, সে ধরনের যেন বৈষম্য না থাকে, সেজন্য আমরা সবগুলো মাদ্রাসাতে আমরা সাংগঠনিক স্ট্রাকচার গড়ে তোলার আমরা চেষ্টা করছি।